আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা ভিডিওতে। তো এই ভিডিও নিয়ে এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম, তবুও আজকে আমি ভিডিও দিচ্ছি। এই আলু রোপণ করার সময় আমি একটা ভিডিও দিয়েছিলাম, আর এখন হচ্ছে আমার আলু তোলা হয়েছে, মানে পাকাপোক্ত হয়েছে যেটা বলা যেতে পারে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং ভালো মানের আলু হয়েছে, যেগুলো দেখতে অনেকটাই সুন্দর এবং এই আলুগুলো অধিক লাল বর্ণের হয়ে থাকে, কারণ এটা হচ্ছে একটু ভিন্ন জাতের আলু। আমি এখানে প্রায় তিনটা জাতের আলু রোপণ করেছিলাম। এর মধ্যে হচ্ছে এখন যেটা আমি রোপণ করতে ইয়া উঠাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে রোমানিয়া একটা জাত, যেটা হচ্ছে তুলনামূলকভাবে শিলগোড়ার তুলনায় এটা অধিক পরিমাণে গাছে আসে এবং এটা দেখতে শিলগোড়ার চাইতে এটা অনেকটাই হচ্ছে লালচে বর্ণের হয়ে থাকে, যেটু খেতে এবং অনেকটাই সুস্বাদু। এটা তুলনামূলকভাবে ফার্ম গোটা এবং কি বলো এটা শিলগোটার চেয়ে তুলনামূলকভাবে এটা বেশি গাছের মধ্যে আসে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আলুগুলো উঠাচ্ছি। আসলে ফলনটাও অনেক ভালো হয়েছে। মহান আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে এত ভালো ফলন হয়েছে। দেখেন, আসলে ফলন ভালো হলে কৃষকের মনে এমনিতেই ভালো লাগে, অনেকটাই আনন্দর সহিত এগুলা করে থাকে। ঠিক আমিও সেটাই করছি। যদি আমি একজন এখন পর্যন্ত স্টুডেন্ট, তো হঠাৎ করে আমি কাজে চলে আসছি, আপনাদেরকে দেখাচ্ছি যে এইটা দেখতে কতটা চমৎকার এবং আসলে ফলন ভালো হলে কীরকম হয় সেটা আপনিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখেন গোটাগুলো কিছুটা হচ্ছে একটা পোকার দ্বারা আক্রান্ত হয়েছে, মানে আলুগুলোর মধ্যে টাটা টাটা ধরছে এরকম হয়েছে। যাই হোক, এরপরেও অনেকগুলা অনেক সুন্দর হয়েছে। দেখেন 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 প্রতিটা গাছে প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ গ্রাম করে আলু কিন্তু আসছে। অনেক অনেক সুখী এই এত সুন্দর ফলন দেখে, এবং উঠানোর জন্য অনেকটাই আমি উচ্ছ্বসিত ছিলাম, যে কারণে আমি জমিতে চলে আসছি। তো আপনারাও আপনার বাড়িতে এবং বাড়ির আশেপাশে চাইলে নির্দিষ্ট সময়ে আলু রোপণ করবেন এবং দেখেন অবশ্যই এটার সঠিক পরিচর্যা করবেন, তাহলে অবশ্যই আপনারা ভালো ফলাফল অর্জন করতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।